গ্রামের 8-10 জনের মতো স্বাভাবিক জীবন নয় এই রিয়াজুলের। রিয়াজুল সরকার একজন যুবক। তিনি তার গ্রামের বন্ধু সহপাঠীদের নিয়ে গড়ে তোলেন বন্ধুমহল মানবিক ফাউন্ডেশন। মালিগাঁও গ্রামে এই ফাউন্ডেশন 2023 সনে প্রতিষ্ঠা করেন এই শারীরিক প্রতিবন্ধী রিয়াজুল সরকার। আজকে Voice of Bangladesh তারই হাতে গড়া প্রতিষ্ঠানের মানবিক কাজের চিত্র তুলে ধরবে দেশ বিদেশের সকল শুভাকাঙ্ক্ষীদের মাঝে। রিয়াজুলের গড়া এই ফাউন্ডেশনকে সহযোগিতা করুন।
বন্ধুমহল মানবিক ফাউন্ডেশন থেকে আমি মোহাম্মদ রিয়াজউদ্দিন সরকার বলছি। এই ফাউন্ডেশন স্থাপিত করেছি 1/5/2024 ইং মালিগাঁও, দাউদকান্দি, কুমিল্লা। আমার এই মানবিক ফাউন্ডেশন গঠন করার মূল লক্ষ্য, আমি একজন গরিব অসহায়, আমিও তাদের গরিব অসহায় মানুষদের দুঃখ বুঝি। তাই আমি বন্ধুমহল মানবিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পরিচালক। আর আমার একজন মামা আছে, সবাই চিনবেন যে যেখান থেকে দেখছেন ভিডিওগুলো, উনি হচ্ছে এই ফাউন্ডেশনের সভাপতি মাহফুজ ভুইয়া। আর আমার বন্ধু আছেন সুজন, তিনি হচ্ছে এই ফাউন্ডেশনের সেক্রেটারি, সহসভাপতি। আমি আমার মন থেকে দিয়েছি আমার বন্ধু ফয়সাল, সাউথ আফ্রিকার প্রবাসী। তখন আমাদের কিছু বন্ধুবান্ধব নিয়ে, বন্ধুবান্ধবের অর্থায়নের কারণে, অর্থায়ন দিয়ে আমি এই ফাউন্ডেশন 2024 সালে শুরু করি। তখন ছিল রমজান মাসের ঈদ আসছিল। তারপর আমরা ঈদ উপলক্ষে কিছু সামগ্রী মানুষকে দিতে পেরেছি, দিতে পেরে আমি অনেক আনন্দিত হয়েছি। তারপর আমি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে বলেছি, আল্লাহ, তুমি আমার ডাককে কবুল করে নাও, এই বন্ধুমহল মানবিক ফাউন্ডেশনের মাধ্যমে যাতে গরিব অসহায় মানুষদের সহযোগিতা করতে পারি এবং তাদের যাতে দুঃখ সুখে আমরা তাদের পাশে এই বন্ধুমহল মানবিক ফাউন্ডেশন থেকে আমরা সহযোগিতা করতে পারি। তো আলহামদুলিল্লাহ, আমি ফাউন্ডেশন দেওয়ার পরে আমাদের এলাকারই একটি গরিব মেয়ের বিবাহ হচ্ছিল। ওনার বাবাটা খুবই গরিব, উনি টাকার জন্য মেয়েটার বিবাহ দিতে পারছিল না। আমি বন্ধুমহল মানবিক ফাউন্ডেশন থেকে যাই পেরেছি আমরা তাকে সহযোগিতা করেছি। তার ফ্যামিলি, পরিবার, তার সবাই অত্যন্ত খুশি হয়ে আমাদের জন্য দোয়া দিয়েছে। জানি না, ওই বিয়েটার উপকারই আল্লাহ মনে হয় ডাক কবুল করেছে। তবে আমি আমার ফেসবুক লাইভ, ইউটিউব চ্যানেলের ভক্ত ভাই বোন বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আমি বন্ধুমহল মানবিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পরিচালক মোহাম্মদ রিয়াজউদ্দিন সরকার আপনাদেরকে বলছি, আপনারা সবাই আমার জন্য খাস করে দোয়া করবেন, আমার ফাউন্ডেশনের সদস্যদের জন্য দোয়া করবেন এবং সভাপতি, সেক্রেটারি এবং সবার জন্যই আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই। যে যেখান থেকে ভিডিও দেখছেন, আমার এই ফাউন্ডেশনে অনেক ভাই বন্ধু, অনেক প্রবাসী আছেন, অনেক ব্যবসায়িক আছেন, অনেক অর্থশীল মানুষ আছেন। তারা যদি আমার এই ফাউন্ডেশন দিকে একটু নজর দেন, আমি মনে করব এই বছর এই কোরবানি ঈদে 140 জনকে দিতে পেরেছি। সামনে কোরবানিতে যাতে আমি আরও 300, 200, 500 মানুষকে এই ফাউন্ডেশন থেকে সহযোগিতা করতে পারি, তার জন্য আপনারা যে যেখান থেকে পারেন আমার এই বন্ধুমহল মানবিক ফাউন্ডেশনে যে যা পারেন একটু অনুদান দেওয়ার জন্য আগ্রহী থাকবেন এবং আমার এই ফাউন্ডেশনকে সমর্থন করবেন। আমিও একজন শারীরিক প্রতিবন্ধী, আমার দুই পাও নাই, আমি হাঁটতে পারি না। আমি এই উদ্যোগটা আমার কিছু বন্ধুবান্ধব নিয়ে একত্রিত করে নিয়েছি, যাতে আমি আমার এই বন্ধুবান্ধব নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। সবাই সহযোগিতা হাত বাড়িবেন এবং দোয়া করবেন। আমি Voice of Bangladesh চ্যানেলের মাধ্যমে যারা ভিডিও দেখছেন, আমার বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী যারা প্রবাসী আছেন, বিদেশে বাড়িতে আছেন, সবাই সহযোগিতার হাত বাড়িবেন। আর আমরা যাতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, ফাউন্ডেশন, বন্ধুমহল মানবিক ফাউন্ডেশন থেকে আমরা অসহায় গরিব দুঃখীদের পাশে যাতে আমরা সবসময় দাঁড়াতে পারি, তা নিয়ে সবাই এই বন্ধুমহল মানবিক ফাউন্ডেশনকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
আপনাদের এই ফাউন্ডেশনের পক্ষ থেকে যে মানবিক কাজ করছেন, এটি কতদিন ধরে করছেন আপনারা?
23-এর সময় থেকে শুরু করছি আমরা।
আচ্ছা, শুরুটা করেছেন 23-এর থেকে। তো এই কাজটি আপনারা চালিয়ে যাওয়ার জন্য আগ্রহ আছে আপনাদের?
ইনশাআল্লাহ।
কতটি গ্রামের মানুষকে দিচ্ছেন আপনারা?
আমরা বর্তমানে আজকের এই ইয়া করছি আমরা তিন গ্রামের জন্য।
আচ্ছা, আচ্ছা।
140 জন।
আচ্ছা।
140 জন।
এই কাজ করতে পেরে আপনারা কতটা আনন্দিত?
এই কাজ করতে পেরে আমি অনেকটা আনন্দিত। তবে আমি চেষ্টা করবো যে গরিব দুঃখী মানুষের পাশে যে এইভাবে সবসময় দাঁড়ানোর জন্য চেষ্টা করি, যাতে আল্লাহ পাক যদি তৌফিক দেয়, সামনে যদি আরো ভালো মানের দেওয়ার জন্য চেষ্টা করব।
আচ্ছা, আপনারা কি কারো কাছ থেকে এর সহযোগিতা আশা
এটা করেন? সহযোগিতা আমরা নিজেরা যারা এটার সদস্য আছে, আমরা সদস্য যতজন আছে, আর আমরা ওই সদস্য থেকে চেষ্টা করি। আর এর ভিতরে যদি বাইরে থেকে কেউ যদি ইচ্ছাকৃতভাবে দিতে চায় যে হয় আমরা তার সাথে শরিক হয়ে আমরা গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে চাই, তাহলে আমরা ওটা নেই।
মালিগাঁও গ্রামে আপনারা প্রতিষ্ঠা করেছেন এই বন্ধুমহল মানবিক ফাউন্ডেশন। কতজন সদস্য আছেন আপনারা?
আমরা ওটার দেশে এবং প্রবাসে মিলে আমরা ওটাতে সদস্য ছিলাম প্রায় 20-22 জনের মতন।
আচ্ছা, বর্তমানে?
বর্তমানে ওটা আছে, সদস্য আছে।
আপনি এই সংগঠনের কোন দায়িত্বে আছেন?
আমি এই সংগঠনের সভাপতি।
আচ্ছা, আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মাহফুজ ভুইয়া।
আমরা তাদের লেগে দোয়া করি, আল্লাহ তাকে শৈলগতর ফানা দিয়ে রাখ, আল্লাহ তাকে আরো তৌফিক দেখ, আঙ্গুর যাতে দান করতে পারে।
মালিগাঁও, বায়নাগর, থৈরকোলা আশেপাশের কিছু লোকদেরকে আমরা সহযোগিতা করলাম। এই জন্য আমাদেরকে সবাই দোয়া করবেন যাতে সামনের দিকে আমরা এগিয়ে যেতে পারি, আরও ভালো কিছু দিতে পারি।
খুশি হয়েছি, আনন্দ।
তাদের সন্ধান আল্লাহ দান করুক, আল্লাহ তার রহমত করুক, দিবের খাইবের তৌফিক দান করে দেব।
যান যান।
উপহার পেয়ে আমরা অনেক আনন্দিত।
আচ্ছা আচ্ছা, কোথায় গ্রাম আপনাদের?
জি, বায়নাগর।
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। দোয়া করে আল্লাহ আরো তৌফিক দেখ, আল্লাহ হায়াত দান করুক।
খুশি হয়েছেন?
জি।
আচ্ছা আচ্ছা, বন্ধুমহল এই মানবিক ফাউন্ডেশনের জন্য দোয়া করেন?
হ্যাঁ, দোয়া করি যেমন আমরা সামনে আবার পাইতে পারি।
এই উপহার সামগ্রী দেওয়া, এতে আপনারা আনন্দ কতটা পেয়েছেন?
অনেক ভালো আনন্দ পেয়েছি, খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। আল্লাহ সবাইকে তৌফিক দেখ, দেওয়ার মতো তৌফিক দেখ, এরকম ক্ষমতা দেখ আল্লাহ সবাই।
বন্ধুমহল মানবিক ফাউন্ডেশন এই কাজটি আপনাদের মাঝে সবসময় চালাক, এটাকে চান চলে আসুক?
হ্যাঁ, অনেক ভালো। হ্যাঁ, জি জি, আমরা চাই যে সবাই আমাদের সাথে আবার দেখা হোক বা আবার হোক, এরকম দেখা হোক, আবার সবাই আমাদের সহযোগিতা করুক, আমরা চাই সেটাই। আমরাও সবার জন্য দোয়া করি যাতে আল্লাহ সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
আল্লাহর কাছে শুকুর, আলহামদুলিল্লাহ,
বন্ধুমহল মানবিক ফাউন্ডেশন আপনাদের মাঝে ঈদের উপহার সামগ্রী দিয়েছে, এটি কতটা আনন্দের?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আনন্দই, আল্লাহ দিলে আনন্দই।
আলহামদুলিল্লাহ।
দেখেন, আল্লাহ ছাড়া আপনাকে ছাড়া আমার কেউই নাই, আমার স্বামীও নাই, ছেলেও নাই, আমার কিছু বলতে নাই, ও আল্লাহ সামনে আছে।
খুশি হয়েছেন?
খুশি হয়েছি আল্লাহর সঙ্গে, আল্লাহ খুশি, আমিও খুশি।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি।
আচ্ছা,
দোয়া করি সামনে আবার এমন পাওয়ার আশা করি। আপনাদের আল্লাহ তৌফিক দান করুক।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আমরা তাদের সাহায্য সহযোগিতা পাওয়ায় আমাদের ইনশাল্লাহ আশা আমরা যখন সামনের দিকে আরো পাই, আল্লাহ যখন তাদেরকে উপর রহমত নাজিল করে, আমাদেরকে যেন আরো বেশি বেশি সহযোগিতা করতে পারে আমাদের গরিবদেরকে, এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর এই সংগঠনকে আমরা শুভেচ্ছা জানাইলাম ঈদের।